পাবদা মাছের এমন একটা রেসিপি শেয়ার করব, এটা যদি তোমরা বাড়ির সবাইকে একবার বানিয়ে দাও তারা কিন্তু বারবার আবদার করবে, এতটাই টেস্টি হয় খেতে। তো দেখো নিয়ে নিয়েছি পাবদা মাছ, ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদ, দিয়ে মাছগুলোকে ভালো করে মাখিয়ে নেব। তো দেখো মাছগুলো আমার নুন হলুদ দিয়ে ভালো মতন করে মাখিয়ে নিয়েছি। আর এই দিকে দেখো একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তেলটা ভালো গরম হোক ততক্ষণে চলো একটা পেস্ট বানিয়ে নিয়ে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি তিন চার কোয়া মতন রসুন। দিয়ে দেবো এর মধ্যে এক চামচ টক দই। তারপরে দেব কয়েকটা কাজু বাদাম, ওই চার পাঁচটা মতন কাজু বাদাম নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক চামচ পোস্ত। একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবো, এতে কিন্তু কোনো জল দেবো না, জল ছাড়াই বাটবো। আর দেখো তেল গরম হওয়ার পর মাছগুলোকেও দিয়ে দিয়েছি। মাছগুলোকে বেশ লাল লাল করে একটু ভেজে নেব। যেহেতু পাবদা মাছ খুব ছিটকায়, তেল ছিটকায়, সেই জন্য আমি ঢাকা দিয়েই মাছগুলোকে ভেজে নিয়েছি। তো দেখো ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি সরু সরু করে কেটে রাখা পেঁয়াজ। কোনো ফোড়ন কিন্তু ব্যবহার করিনি, অ্যাকচুয়াল ফোড়ন কিন্তু এই রান্নাতে দেওয়া লাগে না, সেই জন্য ফোড়ন দিইনি। একদম তেলে গরম গরম তেলের মধ্যেই পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন করে একটু ভেজে নিয়েছি। এইবারে দিয়ে দিচ্ছি যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা। আর দেবো মিক্সির বাটিটা ধুয়ে সামান্য একটু জল, দেবো কিছু গুঁড়ো মশলা যেমন হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিয়ে দিচ্ছি নুন। এর মধ্যে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো কিন্তু ব্যবহার করব না। দিয়ে দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি, যেহেতু টক দই আছে সেই জন্য চিনিটা ব্যবহার করেছি। ভালো করে মশলাটাকে তেল ছাড়া পর্যন্ত কিন্তু কষিয়ে নেব। যত ভালো কষানো হবে তত কিন্তু খেতে ভালো লাগবে। আর যেহেতু কাজু বাদাম আছে সেই জন্য কিন্তু একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে, নাহলে তলায় লেগে যাবে। তো দেখো অনেকটাই তেল কিন্তু রিলিজ করেছে আমার মশলার থেকে, আর মশলার কালারও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। মশলাটা কিন্তু আমার একদম সুন্দরভাবে কষানো কমপ্লিট, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। তো দেখো আমার মশলা কষানো কমপ্লিট। এইবারে আমি এর মধ্যে দেব গ্রেভির জন্য পরিমাণ মতন জল। খুব বেশি জল কিন্তু এই রান্নায় ভালো লাগে না, জলের পরিমাণটা একটু কম ব্যবহার করলেই খেতে ভালো লাগবে, একটু মাখা মাখা হয়। তো দেখো মিক্সির বাটিটা ধুয়েই দিয়ে দিলাম আবার সামান্য একটু জল। তো জলটা ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর ভালো মতন করে জলটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। তোমরা চাইলে মাছগুলোকে কিন্তু একটু হালকা করেও ভেজে নিতে পারো। আমি আরেকটু জল দিলাম কারণ জলটা আমার খুবই কম লাগছিল সেই জন্য। তো দেখো ঠিক এইটুকু জলই, মানে হাফ হাফ বাটি জল আমি ব্যবহার করেছি। এইবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। ফুটে ওঠার পর মাছগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেবো ঝোলের সঙ্গে, আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে আরও তিন চার মিনিট মাছগুলোর সঙ্গে ঝোলটাকে একটু ফুটিয়ে নেব।
তো তিন চার মিনিট ফোটানোর পর আমি এর মধ্যে দেব গরম মশলার গুঁড়ো। খুব সামান্য গরম মশলার গুঁড়ো ব্যবহার করেছি। আমার পাবদা মাছের রেসিপিটা কিন্তু প্রায় রেডি হয়েই গেছে। এবার গরম মশলাটাকে ভালো করে হালকা হাতে একটু মিশিয়ে নেবো ঝোলের সঙ্গে। দেখতেই পাচ্ছ খুব বেশি ঝোল কিন্তু আমার রান্নাতে নেই, খুব হালকাই ঝোল আছে, একদম গামাখা গামাখা করেছি। এই রকমটাই কিন্তু খেতে ভালো লাগে, খুব বেশি পাতলা ঝোল কিন্তু এই রান্নার একদমই ভালো লাগে না। তো দেখো আমার পাবদা মাছের রেসিপি কিন্তু একদম রেডি। তো তা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও আমার আজকের রেসিপি। এই রেসিপির নাম হচ্ছে কাজু পাবদা। কী যে দারুণ লাগে গরম গরম ভাতের সাথে। তোমরা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখো আমার এই পাবদা মাছের রেসিপি। আর কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলে যেও না। যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক করে দিও, শেয়ার করে দিও। সবাই সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো রেসিপি নিয়ে আমি আবারও হাজির হব। তাহলে আজকের মতন টাটা।